খুব সুন্দর একটা একচালা ঠাকুর রয়েছে, কি সুন্দর লাগছে। মায়ের মুখটা দেখুন, কি অসাধারণ মায়ের মুখ, কি সুন্দর চোখটা দেখুন একটু, মানে কি অপূর্ব যে এই মা দুর্গাটা, খুব সুন্দর। মানে একচালা ঠাকুর রয়েছে, সবগুলোই আপনাদের দেখাবো। খুব সুন্দর সব একচালা ঠাকুরগুলো। আর এগুলো সবই হচ্ছে মাটির, হচ্ছে গয়না থেকে আরম্ভ করে শাড়ি সবই হচ্ছে মাটির, একদম একদম মানে হচ্ছে শাড়ি পরানো হয়নি, এগুলো মাটির দিয়ে তৈরি হয়েছে, মানে শাড়িটাই হচ্ছে মাটির। এই মা দুর্গাটাও কি সুন্দর এক চালার মধ্যে, মানে ছোট্টর মধ্যে কি সুন্দর হচ্ছে পুরো মাটির, মাটি দিয়ে গয়না হচ্ছে শাড়ি সবকিছু, এগুলো খুব সুন্দর লাগছে। আর কালার কম্বিনেশন গুলো এত অপূর্ব। মায়ের মুখটা দেখুন, কি অসাধারণ মায়ের মুখ। এখানেও দেখুন সুন্দর মায়ের মুখ, পুরো লালের মধ্যে। এদিকেও বেশ কিছু হচ্ছে একচালার মা দুর্গা রয়েছে, দেখুন সব একচালার। আর যেটা বলছি যে এই একচালারই ঠাকুরগুলো হচ্ছে সব হচ্ছে একটা কম্প্যাক্ট রয়েছে, এক চালার মধ্যে রয়েছে। আর হচ্ছে গয়না থেকে আরম্ভ করে যে শাড়ি টাড়ি সবই হচ্ছে মাটি। কি অপূর্ব লাগছে। আর সব হচ্ছে এই যে গয়নাগুলোর কালার হচ্ছে লাল দিয়েছে, দেখতে ভারী মিষ্টি লাগছে। দেখুন এখানেও কি সুন্দর লাগছে মা দুর্গাকে। দেখুন এগুলো সব হচ্ছে এক চালার ওপর, আর হচ্ছে ওই মাটি হচ্ছে গয়নাটা লাল করে দিয়েছে, মানে লাল রঙে খেলা হচ্ছে। কি অপূর্ব লাগছে, লালের মধ্যে মায়ের মুখটা হলুদ, কি অপূর্ব, মানে দারুণ লাগছে, দারুণ। জাস্ট এখনই দেখতে এত সুন্দর লাগছে, যখন হচ্ছে প্যান্ডেলে নেবে আলো পড়বে, অপূর্ব লাগবে, অপূর্ব। আর এদিকে এখানে টানা টানা চোখের ঠাকুরগুলো দেখতে এত অপূর্ব লাগছে, কি সুন্দর চোখটা দেখুন একটু, অপূর্ব লাগছে, অপূর্ব। মানে এগুলো সব হচ্ছে এক চালার ঠাকুর। এদিকে একবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সব হচ্ছে গয়নাগুলো লাল, আর কোনোটার মধ্যে সাদা, দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। না এই ছোট ঠাকুরগুলো আমার এমনিতেই ভালো লাগে একটু দেখ, ছোট ছোট এই একচালা ঠাকুরগুলো, আর এই কম্বিনেশনটা দেখে খুব ভালো লাগছে।
দেখুন ওখানেও হচ্ছে কিছু ঠাকুর রয়েছে, এগুলো এখনো রেডি হয়নি, এগুলো শাড়ি পরাবে, এক চালার মধ্যে শাড়ি পরানো ঠাকুর। আচ্ছা দেখুন এগুলো হচ্ছে সব এক চালার মধ্যে, এগুলো হচ্ছে শাড়ি পরিয়েছে, এগুলো এখনো হচ্ছে কমপ্লিট হয়নি। খুবই সুন্দর সুন্দর একটা একচালা ঠাকুর রয়েছে, কি সুন্দর লাগছে, টানা টানা ঠাকুরের চোখ, দারুণ লাগছে। আর এই লালের এই কম্বিনেশনটা খুব ভালো লাগছে। এখানে শাড়ি গয়না সবকিছুই হচ্ছে মাটির, সুন্দর লাগছে। মানে এক চালার মধ্যে পুরো সবকিছু রয়েছে, একদম কম্প্যাক্ট রয়েছে একদম। এক চালা মা দুর্গা, মানে কি অপূর্ব যে এই মা দুর্গাটা, খুব সুন্দর, মানে লাল আর হচ্ছে সাদার কম্বিনেশনের শাড়িটা, আর এই টানা টানা চোখ, এই টানা টানা চোখ দারুণ লাগে। এখানে গয়নাটাও হচ্ছে পুরো সাদা। আর চোখগুলো অপূর্ব, অপূর্ব একদম। বেশ কিছু হচ্ছে একচালা ঠাকুর রয়েছে। আগে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে পুরোটাই মাটির কাজ ছিল, যে সাপ হচ্ছে গয়না থেকে আরম্ভ করে হচ্ছে কাপড় সব হচ্ছে মাটির, কিন্তু এগুলো হচ্ছে শাড়ি পরানো, এগুলো খুব সুন্দর লাগছে। এগুলো এখনো পুরো কমপ্লিট হয়নি। দেখুন এখানে রেডি করছে।